দাদা এই
কইবি না তো স্টার্ট দেওয়ার আগে একটা
আমি আছি, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কমেন্ট পড়বে প্রত্যেকটা। হ্যাঁ
আমার লগে এক নম্বরে করো আর ওদিকে দুই নম্বরে করো।
রাসেল ভাই,
আর দূর মিয়া লাইভ করো না পোলাবেন কিছু না কিছু দিয়েও শান্তি নেই। হুম, এই যে পর এরকম না, এরকম জিনিস দেখেন
এই মডেলটা দাও ইয়ামিন, কি ইঞ্জিন হয়েছে না
হয় না ভাই, শো করতে আছে না খবর।
শো করতেছে না এটা তো।
ইয়ামিন? ওই ফোনটা দাও তো একটু আমারে,
এই ব্যাগ ঝুলায় রাখতে বলে না কাপড়, এই জন্য এরকম বাইরে ঝুলায় রাখবেন একদম।
খালুরটা বিলাল না তো ফোনটা।
ব্যাগ পারো না।
এই যে ভাইয়া জামিন।
শুরু করে দাও।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবারও আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে অনেক ব্যাগ দেখাবো, অনেক ভ্যারাইটিস কালেকশন দেখাবো, দামি কম দামি মিলে ঝিলে একেবারে সব রকমের ব্যাগ দেখাবো। শুধু আজকে ডিসকাউন্টে যে পাঁচশো টাকার ব্যাগগুলো সেগুলো বাদে বাকি সব অফারের যে ব্যাগগুলো আছে সেগুলো দেখাবো। তো আজকের লাইভটা আমি স্টার্ট করব এই ব্যাগটা দিয়ে। এই ব্যাগটা আজকে পাবেন চারজন চারটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, বড় সাইজের টোট ব্যাগ, বড় সাইজ দাও, ইঞ্চি টেপ দাও, ইটি বান্টি গেছিল। বড় সাইজের টোট ব্যাগ যারা চান তো তারা এই ব্যাগটা নিতে পারেন। এটা পাশে আছে আপনার ষোলো ইঞ্চির বেশি আছে, ধরলাম ষোলো ইঞ্চি, আর লম্বায় আছে হচ্ছে আপনার বারো ইঞ্চি। একেবারে ইঞ্চি মেপে দেখলাম ষোলো, পাশে ষোলো আর লম্বায় আছে বারো। তো এটা পাবেন আজকে চারজন চারটা কালার, ক্রিস্টিয়ান ডিওরের মডেল। এটা হচ্ছিল একেবারে ফুল ফাঁকা স্পেস, কিন্তু এটা অবশ্যই দেখে অর্ডারটা করবেন। সাথে এটার একটা ছোট একটা ওয়ালেট আছে ক্রিস্টিয়ান ডিওরের, একেবারে ফুল ফ্রি স্পেস। যারা এই ধরনের ব্যাগ ইউজ করেন নেন তো তারা আজকে পেয়ে যাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। মাত্র আজকের লাইভে এই মডেলটা পাবেন পঁচিশশো টাকা, চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, হুম তিনটা কালার, চারটা কালার মাত্র পঁচিশশো টাকা করে পাবেন আজকে লাইভে ক্রিস্টিয়ান ডিওরের এই মডেলের চারটা কালার। ক্রিসবেলা কয়টা আছে? ক্রিসবেলার এই ব্যাগটা পাবেন আজকে একজন একটা কালারে পাবেন ক্রিসবেলা ব্র্যান্ডের এই মডেলটা।
নিচে আজকে
এটার ভিতরে একটা লং বেল্ট আছে, এটা কিন্তু উপরে চেনও আছে, একটা ক্রিসবেলা ওয়ালেটও আছে, একটা বড় সাইজের ওয়ালেট, ভিতরে মানি চেম্বার পকেট দুইটাই আছে।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। সাথে একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট, দুইটা বেল্ট আছে। এটার ভিতরে একটা মানি চেম্বার আছে, দেখেন শর্ট বেল্ট লং বেল্ট, ভিতরে একটা মানি চেম্বার আছে। এটা হচ্ছে ক্রিসবেলা ব্র্যান্ডের। তো ক্রিসবেলা ব্র্যান্ডের এই মডেলটা আজকের লাইভে পেয়ে যাবেন শুধুমাত্র একজন একটা কালার, মাত্র দুই হাজার টাকা পাবেন আজকের লাইভে একজন একটা কালার।
তিন লক্ষ
ক্রিস্টিয়ান ডিওরের এই মডেলে পাবেন আজকে আটজন, সম্ভবত সাত আটজন, আট সাত আটটা কালার পাবেন।
সাতজন।
খুবই সুন্দর এই মডেলটা। ইচ্ছে বলেন,
আমি আপনাদের কাছে ভাইয়া ব্যাগ নিচ্ছি, ব্যাগটা খুব ভালো এবং সুন্দর।
ভিতরে একটা মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্টও আছে।
তোর কি সেন্স নাই? তুই কি বুঝোস না কেমনে কি করতে হইব?
আল্লাহর বান্দা সব
পেয়ে যাবেন আজকের লাইভে, পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র দুই হাজার টাকা করে পাবেন সাতজন সাতটা কালার।
সর সর সর।
কমেন্ট দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে।
ভাইয়া আগে থেকে একটু মোটা লাগছে।
পেয়ে যাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র,
বাইরে হারবারও হারবারও ওষুধ খাই।
হ্যাঁ আমার ছোট ভাইরা তারপরে ভালো লাগতো, মাত্র দুই হাজার টাকা করে পাবেন আজকে লাইভে সর্বোচ্চ discount offer price. Thank you so much আমাকে অ্যাটলিস্ট মোটা বলার জন্য। আমার ফ্যামিলির আমার পুরো চোদ্দ গোষ্ঠী বলে আমি নাকি সিঙ্গেল হাড্ডি, তো যেটা বলে সেটাই বললাম। তো এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারের প্রিন্টার। দেখেন ভিতরে অনেক সুন্দর একটা কাপড় দিয়ে ওরা ভিতরে ইয়েটা কাজ করছে। একটা লং বেল্ট আছে, একটা মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন, অফিস গোয়িং বা যেখানে খুশি নিতে পারেন। পেয়ে যাবেন আজকে লাইভে এটাও একজন একটা কালারই মাত্র দুই হাজার টাকা।
আমরিন ব্র্যান্ডের পাবেন আজকে এই ব্যাগটা একজন একটা কালার, ইতি বলেন আজকে লাইভে পাবেন একজন একটা কালার, শুধুমাত্র একজনের জন্য এই অফারটা প্রযোজ্য। আমি একটু ভিতরে স্পেস কম্পার্টমেন্টটা দেখাচ্ছি, দেখেন ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে। আপনি চাইলে এটা বের করে আলাদাভাবে ইউজ করতে পারেন, এটা ভিতরে রেখে সবাই ইউজ করে, আপনি চাইলে আলাদাভাবে বের করে ইউজ করতে পারেন। তো আজকের লাইভে পাবেন আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা মাত্র পনেরোশো টাকা, একজন একটা কালার।
কালো প্যাটার্নের একটা দেখো একটু।
এই ব্যাগগুলো আমি দেখাবো, আপনারা অবশ্যই লাইভে আপনারা দেখতে থাকেন, আমি ইনশাল্লাহ দেখাবো। এগুলো অনেক কালার আসছে নতুন নতুন, তো আমি সবগুলোই দেখাবো।
নাইম ভাই এটা কত দিছ?
তো এই ব্যাগটার পাবেন আজকে দুইজন দুইটা কালার,
পিছনে দেখি।
দুইজন দুইটা কালার।
হ্যাঁ, তাহলে বলেই দিই, ভালো লাগে নিতেন না।
দেখেন ভিতরে একেবারে দুই পাশে ফ্রি স্পেস,
ক্যামেরা লাগবে, ক্যামেরা লাগবে।
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে। তো এটা কিন্তু লং বেল্টের কোনো প্রয়োজন নেই, এটা আপনি এভাবেই শোল্ডার ক্যারি করতে পারবেন। তো আজকের লাইভে পাবেন এটা দুইজন দুইটা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা পাবেন। এটা আজকে লাইভে দুইজন দুইটা কালার, দেখেন একটা কালার,
আঙ্কেল কই আজকে?
দুইটা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা। আঙ্কেল অবশ্যই আপনারা ভালো করে জানেন যে আঙ্কেল আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নির্বাচনে সভাপতি পদে নির্বাচন করতেছে, তো যার কারণে উনি একটু খুব ব্যস্ত, ব্যস্ততার মাঝে সময় পার করতেছেন। তো সবাই আঙ্কেলের জন্য অবশ্যই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনাকে নির্বাচনে জয়যুক্ত করে। তো এটা আমি না, এটা পুরো মার্কেট, পুরো মার্কেটবাসী চায়, কারণ আশা করি উনি আসে মার্কেটের জন্য একটু ভালো হবে। তো এই মার্কেট এই মডেলটা পাবেন আজকে দুই একজন একটা কালারই। দেখেন একেবারে ফুল ফ্রি স্পেস, এটা কিন্তু উপরে চেইন আছে, শর্ট বেল্ট আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। মাত্র তেইশশো টাকা পাবেন আজকে লাইভে একজন একটা কালার। সেম
এটা কত এলবিটা?
অ্যালভে পেন্টেরটা পেয়ে যাবেন আজকে লাইভে সেম অফার প্রাইস, ভিতরে স্পেস কম্পার্টমেন্ট সবই সেম, প্রাইসটাও সেম, মাত্র তেইশশো টাকা পাবেন একজন একটা কালার।
দিলাম।
এই জন্য তো বললাম।
ক্রিসবেলা ব্র্যান্ডের পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার থাকার কারণে সর্বোচ্চ ডিসকাউন্ট অফারটাই পেয়ে যাবেন। দেখেন ভিতরে একটা ক্রিসবেলা ডাস্ট ব্যাগ আছে, ক্রিসবেলা ব্র্যান্ডের একটা ওয়ালেট আছে, দুইটা কম্পার্টমেন্ট, একবারে ক্রিসবেলা ব্র্যান্ডের একেবারে ব্র্যান্ডিং করা লং বেল্টও আছে, ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বারও আছে, পকেটও আছে। আজকের লাইভে পেয়ে যাবেন শুধুমাত্র একজন একটা কালার থাকার কারণে
কালকে বন্ধ, কালকে লয়েন বা বুধবার দিন নিয়ে।
মাত্র পঁচিশশো টাকা পাবেন আজকের লাইভে একজন একটা কালার, মাত্র পঁচিশশো টাকা। ক্রিসবেলা ব্র্যান্ডের এটা আরেকটা মডেল, এটার আজকে পাবেন তিনজন তিনটা কালার। জামিন দেখেন ভিতরে একটা মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, দুইটা চেম্বার। প্রত্যেকটার ভিতরে কিন্তু ওয়ালেট আছে, যেটার ভিতরে ওয়ালেট আছে আমি বলে দিচ্ছি, এটার ভিতরে কিন্তু ওয়ালেট আছে। তো আজকের লাইভে পাবেন তিনজন তিনটা কালার, এটাও পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র পঁচিশশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার,
লাস্টে যে একটা হোম ডেলিভারি প্যাকেজ হলো, ওটা কি বস্তা বস্তা
তিনটা কালার পাবেন মাত্র পঁচিশশো টাকা ক্রিসবেলা ব্র্যান্ডের ওয়ালেট সহ এই এই ব্যাগটা। ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে একজন একটা কালার, নেভি ব্লুর উপরে, খুবই সুন্দর একটা ব্যাগ।
এলাম দিব।
ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, ওয়ালেট আছে, সবই আছে, শুধু টাকাটাই নাই।
এক ক্রিজুলার এটা একটা দিয়ে দেবো।
তো আজকের লাইভে পাবেন, ওয়ালাইকুম আসসালাম আপু। তো আজকের লাইভে পাবেন এই মডেলটার একজন একটা কালার মাত্র পঁচিশশো টাকায়, একজন একটা কালার। এই মডেলটাও আজকে একজন পাবেন একটা কালারই মাত্র পঁচিশশো টাকা। এটারও ভিতরে ওয়ালেট, দুইটা কম্পার্টমেন্ট, লং বেল্টের প্রয়োজন, এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন, পাবেন মাত্র পঁচিশশো টাকা। এটাও কিন্তু ক্রিসবেলা ব্র্যান্ডেরই। বাক্য ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার, এটা বাক্য ব্র্যান্ডের। কিছু বলেন, ভিতরে একটা ওয়ালেট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, দুইটা কম্পার্টমেন্ট পাবেন আজকে লাইভে বাক্য ব্র্যান্ডের এই মডেলটা একজন একটা কালার মাত্র পঁচিশশো টাকা।
ব্যাক কটা ব্যাক কটা দুই হাজার কি দিলা পঁচিশ।
সরি, আজকে লাইভে পাবেন মাত্র এই কালারটা একজন একটা কালার থাকার কারণে মাত্র দুই হাজার টাকা পাবেন একজন একটা কালারই, শুধুমাত্র একটা কালার থাকার কারণে মাত্র দুই হাজার টাকা পাবেন একজন। এই মডেলটারও পাবেন আজকে একজন একটা কালারই, শেষ, আর নেই। ব্যাকো ব্র্যান্ডের মডেলগুলো কালারগুলো সবই শেষ। ভেতরে একটা ওয়ালেট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ, মানি চেম্বার, দুইটা কম্পার্টমেন্ট, পকেটও আছে। তো এগুলো লং বেল্টের প্রয়োজনে আপনি এভাবে এটা শোল্ডার ক্যারি করতে পারবেন। তো আজকের লাইভে এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা একজন একটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, অনেক আল্লাহ বেবি ব্র্যান্ডের এই ব্যাগটা অনেক সুন্দর একটা ব্যাগ। আজকে লাইভে পাবেন চারজন চারটা কালার মাত্র পনেরোশো টাকা করে।
দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেট আছে, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, চারটা কালার মাত্র পনেরোশো টাকা করে।
আঙ্কেল কি অসুস্থ?
দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে এল এল বেবি ব্র্যান্ডের এটার চারটা কালার। এল এল বেবি ব্র্যান্ডের এই মডেলটা পাবেন শুধুমাত্র একজন একটা কালার। খুবই সুন্দর এই মডেলটা, কোথাও আশা করি যদি পেয়েও থাকেন পঁচিশশোর কমে পাবেন না। শুধু আমাদের কাছে কালার নেই, মডেল নেই, এই জন্য এত অফারে দিয়ে দিচ্ছি। মাত্র একজনই পাবেন পনেরোশো টাকা একটা কালার, শুধুমাত্র একজন পাবেন একটা কালারই পনেরোশো টাকা।
রুনা আক্তার, আঙ্কেল কি অসুস্থ?
বড় সাইজটা নিও তো।
মোনা আক্তার আপুকে মেনশন করে বলছি, আপু আঙ্কেল অসুস্থ না, আঙ্কেল একটু নির্বাচনের কারণে উনি একটু ব্যস্ত আছে। তো আপনারা জানেন উনি আমাদের মার্কেটের সভাপতি পদে নির্বাচন করতেছে, তো যার কারণে উনি একটু ব্যস্ত, যার কারণে উনি একটু আসতেছে না লাইভে। তো পার্সোনাল টেলরে আজকে, পার্সোনাল টেলরে পার্সোনাল টেলরে পাবেন আজকে, এটার পাবেন আজকে দুইজন দুইটা কালার, একেবারে বক্স,
ওই দাও, খুলে নাও, খুলে নাও, খুলে নাও, এটাই এটাই। আমি খুলতে মানা করতেছি না,
এটা বড় ও একেবারে ইনটেক করা ব্যাগ আমরা দিয়ে দিব, একেবারে বক্স, এরকম বক্স পাবেন। এই ব্যাগটার আজকে শুধুমাত্র একজন পাবেন একটা কালার, আজকের লাইভে পার্সোনাল টেলর একটা কালারে পাবেন।
বড় সাইজ
বড় সাইজটা দেখেন, একেবারে ভিতরে একটা company dust bag, long belt, money chamber, pocket, অনেক জায়গা আছে, পিছনে একটা ব্যাগ চেম্বার আছে। পাবেন আজকে লাইভে শুধুমাত্র পনেরোশো টাকায় এই ব্যাগটা, একজন একটা কালার। সেম ব্র্যান্ডেরই পাবেন এটা আরেকটা মডেল, এটা পাবেন আজকে দুজন দুইটা কালার, এটাও সেম অফার প্রাইসে পাবেন মাত্র পনেরোশো টাকা করে। সেম এরকম একটা বক্স সহকারে মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, এই একটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। বাটারফ্লাই এটা আজকে মডেল পাবেন তিনজন তিনটা মডেল পাবেন, ইচ্ছে বলেন তিনজন তিনটা কালার পাবেন এই মডেলটার আজকে তিনটা কালার পাবেন। বাটারফ্লাই খুবই সুন্দর একটা ব্যাগ, পিছনে একটা পকেট আছে,
ক্লাসিক কোম্পানি, ঠিক আছে? দেখবেন
ভিতরে একটা মানি চেম্বার আছে, একটা দুইটা পকেট আছে, একটা লং বেল্টও আছে। পেয়ে যাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার মাত্র বাইশশো টাকা করে পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা করে পাবেন বাটারফ্লাই এই মডেলটা।
ইনশাল্লাহ আঙ্কেল জয় হবে।
ইনশাল্লাহ আপুরা অবশ্যই দোয়া করবেন আঙ্কেলের জন্য, যেন আঙ্কেলের জয় হয় ইনশাল্লাহ। আমরাও চাই, আমরা না পুরো মার্কেটবাসী চাই। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার, এটাও পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র বাইশশো টাকা পাবেন আজকের লাইভে। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, এই মডেলটাও পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র বাইশশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র বাইশশো টাকা করে।
ক্লাসিক কত?
এই মডেলটা পাবেন আজকে চারজন, কই এটা কালার কই, চারজন চারটা কালার পাবেন। ক্লাসিক ব্র্যান্ডের এই মডেলটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
একটা কালার গেলে এটা দিলে
ভিতরে কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, দুইটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে। পেয়ে যাবেন আজকের লাইভে চারজন চারটা কালার মাত্র দুই হাজার টাকা করে পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার,
এনে রাখ, এনে রাখ, আমার তো জোর লাগবো।
তিনটা কালার,
এই জায়গায়
চারটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র দুই হাজার টাকা করে ক্লাসিক ব্র্যান্ডের এই মডেলটা।
এই জায়গাটা রাখলে কি কষ্ট লাগে? এখান থেকে আমার কাছে জোর লাগবে না।
ক্লাসিক ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে ছয় জন ছয়টা কালার, খুবই সুন্দর এই ব্যাগটা পাবেন ছয় জন ছয়টা কালার। দেখেন এই একটা পকেট, এই পাশে একটা পকেট, দুই পাশে দুইটা পকেট, ভিতরে একেবারে কোম্পানি একটা ডাস্ট ব্যাগ দেওয়া আছে, পার্সোনাল টেলরের ক্লাসিক ব্র্যান্ডের আর কি। যাই হোক, একটা লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। তো এটা ওপেন করা ছাড়াও কিন্তু আপনি দুইটা পকেট পাচ্ছেন। তো আজকের লাইভে পাবেন এই ব্যাগটাও ছয় জন ছয়টা কালার মাত্র দুই হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা করে ক্লাসিক ব্র্যান্ডের অরিজিনাল এই ব্যাগটা।
টাইগার প্রিন্ট প্যাটার্নের এই ব্যাগটা শুধুমাত্র আজকের লাইভে যারা দেখতাছেন, যে ফার্স্টে অর্ডার করবেন সেই পাবেন। দামটা আমি পরে বলি, আগে প্রোডাক্টটা দেখাই। দেখেন তিনটা কম্পার্টমেন্টের এই ব্যাগটা, ভিতরে একটা মানি চেম্বারও আছে, একেবারে ফুল ফ্রি স্পেস, যেটা হচ্ছে সিকিউরিটি চেম্বার, মানি চেম্বারও আছে। তো আজকের লাইভে শুধুমাত্র এই মডেলটার একজন কিভাবে আসছে জানি না, তবে এটা তো ভুলবশত আইসা পড়ছে। যাই হোক, মাত্র পনেরোশো টাকা পাবেন শুধুমাত্র একজন, মাত্র পনেরোশো টাকা আজকের লাইভের জন্য, মাত্র পনেরোশো টাকা। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, বিয়ে করে না প্যাটার্নের, এগুলো আগুন আর ব্লেড ছাড়া। আমি এর আগে যে টাকা প্রিন্টের যে ব্যাগটা দেখাইছি বিটে, আজকে লাইভে যে এর আগে যে প্যাটার্নের ব্যাগটা দেখাইছি এগুলো কিন্তু প্যাটার্নের ব্যাগ। তো প্যাটার্ন কিন্তু আপনি আলমারিতে রাখতে পারবেন, এটা আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হবে না, এটা ফাটা উঠা ছেঁড়া ভয় নাই। আগুনে পুড়লে নষ্ট হবে বা ব্লেডে কাটলে নষ্ট হবে, এটা ফাটবে না, কারণ এটা প্যাটার্ন। তো এই ব্যাগটার ভিতরে একটা লং বেল্ট আছে, একটা ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার পকেট আছে। তো পেয়ে যাবেন আজকের লাইভে এটা দুইজন দুইটা কালার, দুইটা কালার বাদে এগুলার মডেল আছে, আজকে অনেকগুলো মডেল আছে। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, মাত্র বারোশো টাকা পাবেন আজকে লাইভে। এটা দুইজন দুইটা কালার, দেখেন একটা কালার, এই একটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে লাইভে, দুইজন দুইটা কালার। এই মডেলটা পাবেন আজকে লাইভে একজন একটা কালার, এটাও পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র বারোশো টাকা। প্রত্যেকটার ভিতরে কিন্তু এই যে এরকম চেন দেওয়া থাকবে, ভিতরে মানি চেম্বার, লং বেল্ট তো অবশ্যই থাকবে, মাত্র বারোশো টাকা। এই মডেলটারও পাবেন আজকে লাইভে একজন একটা কালার, এটাও পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র বারোশো টাকা। এই মডেলটারও পাবেন আজকে লাইভে একজন একটা কালার, এটাও পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র বারোশো টাকা। এই মডেলটা পাবেন আজকের লাইভে একজন একটা কালার, এটাও পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র বারোশো টাকা। এই মডেলটাও, এগুলো প্রত্যেকটা দুইয়ের উপরে দাম আপুরা, শুধু অফারের জন্য এগুলো এই দামে দিচ্ছি। আর এগুলা ফাটা ছেঁড়া ওঠার ভয় নাই, যেভাবে খুশি র্যান্ডম রাব ইউজ করেন, নষ্ট আর কিচ্ছু নাই।
কালকেও দিই,
দেখতে চাইতেছে
তো এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার,
প্রত্যেক দিনে একটা দিয়ে
যে আরো তিনটা আছে,
মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার,
দিয়ে থাক, পরে যে সময় বুকিং খেবে।
ওই তিনটাও দেয়।
দুইটা কালার,
দেখতে চাইতেছে, এটা লেগে পুরো সেটিয়ে দিছি, সমস্যা নেই।
তিনটা কালার, মাত্র বারোশো টাকা করে।
যে আরেকটা
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটাও পাবেন আজকে লাইভে মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো টাকা করে। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো টাকা করে। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, মাত্র বারোশো টাকা করে।
ওই সাদা কালারটা বের করে,
দেখেন একটা কালার,
নামানোর পর অনেকে বারোশো
এই একটা কালার, মাত্র বারোশো টাকা করে।
সেম প্রিন্টের লোকাল পাবেন।
এটা একজন দেখতে চাইতেছে ওনার,
এটা হলো লম্বা শেপ, চাইলে স্কোয়ার শেপটাও দেখাতে পারি।
এই ব্যাগটা যে আপু দেখতে চাচ্ছেন আপুকে মেনশন করে বলছি, তো এই ব্যাগটা থাকবে আজকে লাইভে দুজন দুইটা কালার পাবেন। একটা হচ্ছে গোল্ডেন কপারের ভিতরে, আর একটা হচ্ছে হোয়াইট পিঙ্কের ভিতরে, মাত্র দুই হাজার টাকা করে পাবেন এই ব্যাগটা। ভিতরে তিনটা compartment, long belt, money chamber, pocket আছে, মাত্র দুই হাজার টাকা করে পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, একটা কালার আর এই একটা কালার, মাত্র দুই হাজার টাকা করে।
এটা একজন দেখতে চাইছে।
এই মডেলটা যে আপু দেখতে চাচ্ছেন আপুকে মেনশন করে বলছি, তো এটার আজকে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে,
ওইগুলা তো বিটি বিটি বিটি
পাবেন আজকে লাইভে মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র জিজ্ঞাসা করো, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে লাইভে এটার পাঁচজন পাঁচটা কালার।
দুই হাজার।
এই ব্যাগটার পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, খুবই সুন্দর হচ্ছে ক্লাসিকের এটা একটা চমৎকার মডেল। উভয় পাশে আপনি নিতে পারবেন, দুই পাশে একেবারে সেম টু সেম করছে ওরা। দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, কি
ক্লাসিকের কালোটা নতুন দেখাইছে।
দেখাচ্ছে, ভিতরে একটা লং বেল্ট আছে। ও মাই গড, একটা কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার আছে, পকেট আছে। আজকের লাইভে পাবেন, কিছু বলেন, আজকের লাইভে পাবেন পাঁচজন পাঁচটা কালার, শুধুমাত্র দুই হাজার টাকা করে। দেখেন একটা কালার, আস্তাগফিরুল্লাহ, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র দুই হাজার টাকা করে এই মডেলগুলো।
মিলান ভাই ডিসপ্লে দেওয়ার পরে কোনো সমস্যা নাই ভাই, ওই ওই ময়মনসিংহের কথা বললেন না।
এরা কত?
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার,
আপনি কইলে ঘুরাই দেবো, আপনি ঘুরাই দেবো।
কইলো মানে
হ্যাঁ, লাইফ শেষ।
ভিতরে একটা লং বেল্ট আছে, একটা মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, ফোন টাকা পয়সা নিতে পারবেন। পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র তিনজন তিনটা কালার পনেরোশো টাকা করে।
কই কথা চানমিয়া
দেখেন একটা কালার,
সংসদ বাড়ির পোলা
দুইটা কালার,
এটা কত করে দিছে?
তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা করে।
সতেরো
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। খুবই সুন্দর একটা ব্যাগ, ছোটখাটোর ভিতরে। দুই পাশে দুটা কম্পার্টমেন্ট আছে, পকেট আছে, ভিতরে একটা লং বেল্ট আছে, একটা শর্ট বেল্ট আছে, একটা কোম্পানি ডাস্ট ব্যাগ আছে, একটা পকেট আছে, একটা মানি চেম্বারও আছে। বিটি
হ্যাঁ হ্যাঁ
তো আজকের লাইভে পাবেন
সতেরোশো।
এই বিকে দেওয়া
চারজন চারটা কালার মাত্র
ইয়ামিন ভাই কইলো সতেরোশো দিতে, তুমি কবে?
কোনটা?
সতেরোশো টাকা করে পাবেন আজকে লাইভে চারজন চারটা কালার। দেখেন একটা কালার,
ইয়ামিন ভাই কইছে সতেরোশো, তুমি জিগারো।
দুইটা কালার,
আমি তো জিগা এটা।
তিনটা কালার,
এটা দেন, এটা
ইয়ামিন ভাই এটা কত?
চারটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র সতেরোশো টাকা করে পাবেন এই মডেলের চারটা কালার।
এই হৃদয়, বেলাল ভাই
ক্যানবেরি ব্র্যান্ডের পাবেন আজকে এই মডেলটা চারজন চারটা কালার। খুবই সুন্দর একটা ব্যাগ, মানে এটা চেনের কোনো অভাব নেই। এখানে একটা পকেট, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, পিছনে একটা পকেট। মেন কম্পার্টমেন্ট হচ্ছে তিনটা, তার ভিতরে আবার মানি চেম্বার আছে, পকেট আছে। তো পেয়ে যাবেন ক্যানবেরি ব্র্যান্ডের আজকে চারজন চারটা কালার মাত্র দুই হাজার টাকা করে। দেখেন একটা কালার, যারা সফট ম্যাটেরিয়ালের ভিতরে একটু ভালো ব্যাগ চান তারা এই ব্যাগটা নিতে পারেন, অবশ্যই নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা করে। দেখেন দুইটা কালার,
এই ত্রিপল দিছেন, এটা বিউটিএন নাম্বার।
দেখেন তিনটা কালার, দেখেন চারটা কালার, মাত্র দুই হাজার টাকা করে পাবেন ক্যানবেরি ব্র্যান্ডের এই মডেলের চারটা কালার।
আঠারো।
এই মডেলে পাবেন আজকে চারজন চারটা কালার।
বিকে দেন, বিকে দিয়েন।
কত সুন্দর একটা ব্যাগ, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে,
ইয়ামিন ভাই কইছে আঠারো।
পেয়ে যাবেন আজকের লাইভে। লং বেল্ট আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন। পাবেন আজকের লাইভে মাত্র চারজন চারটা কালার মাত্র আঠারোশো টাকা করে। দেখেন একটা কালার,
এটা কত? এটা কত?
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পাবেন আজকের লাইভে মাত্র আঠারোশো টাকা করে এই মডেলটার চারজন চারটা কালার। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। বিটি ঠিক ছিল না, আজকে দুইজন দুইটা কালার পাবেন, শেষ দুইজন দুইটা কালারই পাবেন। ভিতরে একেবারে ফুল ফ্রি স্পেস, অনেক কিছু নিতে পারবেন। এই যে দেখেন আজকের লাইভে পাবেন দুইজন দুইটা কালার মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, একটা কালার মাত্র বারোশো টাকা করে।
এগুলো সব এরকম, যেগুলো দেখতেছেন সব এরকম।
মানে এই ব্যাগও হবে না।
আমার এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এটাও ফুল প্যাটার্নের ব্যাগ, আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হবে না ইনশাল্লাহ। র্যান্ডম রাইভ করেন ফাইভ ইয়ার্স, এটা কিচ্ছু হবে না, ফাটা ওঠা ছেঁড়া কোনো ভয় নেই।
কষ্ট ভাই।
ইয়ামিন ডিরেক্ট পা গাইস আ গাইস দেওয়া
দেখেন তিনটা কম্পার্টমেন্ট, তিনটা কম্পার্টমেন্ট থাকার পরেও কিন্তু মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে।
মডেল ওইগুলো পছন্দ হবে, কিন্তু ওইগুলো সব এরকম।
দিও ওইটা।
তো পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র আঠারোশো টাকা করে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস।
না না না, ওগুলি থাক।
এটা যে ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ অ্যান্টিকের, এটার কালার কখনো নষ্ট হবে না। যে রানারটা ইউজ করা হয়েছে সেটাও অ্যান্টিক, এটাও কখনো কালার নষ্ট হবে না। তো পাবেন আজকের লাইভে দেখেন দুই পাশেই ঘুরায় নিতে পারবেন, দোনো পাশেই সেম, যেভাবে খুশি ওভাবে ইউজ করতে পারবেন। মাত্র আঠারোশো টাকা করে পাবেন আজকের লাইভে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা। দেখেন একটা কালার
মাইনাস
মাইনাস ওয়ান থাউজেন্ড, দুইটা কালার,
আমার দোষ নাই, বিলাল ভাইয়ের দোষ।
মাইনাস পয়েন্টে কইতেই রাখছেন না।
মাথায় ফালায় আগে বিলাল।
তিনটা কালার,
এই জিনিসগুলো এখানে আপনি কিন্তু রেখে নিতে পারেন।
ছোট সাইজ ব্যাগ দেখেন।
চারটা কালার,
বেটার মাথায় পড়তো।
পাঁচটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকা করে। আমার বস আপনাদের হুদা কামে মাইনাস দেয় না।
রাখেন।
আর একটু লাইফটা শেষ হলে তো দিতে হবে।
দুই হাজার। শ্যানেলের এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটা অনলাইনে অনেক জনপ্রিয় একটা ব্যাগ। পিছনে একটা ব্যাগ কম্পার্টমেন্ট আছে, পকেট আছে, ম্যাগনেট কম্পার্টমেন্ট।
লাইভ করে দেখতে কাস্টমার আসে না।
এটাকে নাম কিন্তু শ্যানেল অনেকে বলে, কিন্তু আসলে অরিজিনাল নাম হচ্ছে এটা হ্যানেল।
হসপিটাল লয়ে যা তুমি।
তো ভিতরে তিনটা কম্পার্টমেন্ট আছে, মানি চেম্বার আছে, পকেটও আছে, শুধু টাকাই নাই। তো আজকের লাইভে পাবেন দুইজন দুইটা কালার মাত্র দুই হাজার টাকা করে পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার।
এই জায়গায়
দেখেন একটা কালার,
না আঠারো হাজার থেকে সেলিং তোমার হিসাব করে যায়।
দুইটা কালার মাত্র দুই হাজার টাকা করে পাবেন হ্যান্ডেলের আজকে দুইজন দুইটা কালার। তো আজকের লাইভটা এখানে শেষ করবো। আপুরা সবাই অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, ছোট ভাইকে সাপোর্ট করবেন।
এই মালগুলা সবগুলা নিচে নামাই দিবি, মনে থাকে যাতে। নাকি আর এটা নামাতে যা।
ছোট ভাই আপনাদের প্রত্যেকটা কমেন্টে খুশি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।